আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি। বুঝতেই পারছেন ভিডিও দেখে যে কোথায় আসি, আমার সেই বড় ভাই রবিন ভাইয়ের খামারে। মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। এই যে বন্ধুরা দেখছেন, আজকেও হয়তো বা ঝাঁকি হবে। ভাই যদিও বলে ঝাঁকি দিবে না, কিন্তু উনি ঝাঁকি ছাড়া চলতে পারেন না, কারণ ওনার নামই হচ্ছে ঝাঁকি রবিন। তা আজকে আমরা দেখবো যে ভাই কোন কবুতরে কেমন ঝাঁকি দেন, কেমন ডিসকাউন্ট দেয়, সেটা একটু জানবো। তাহলে চলুন আমরা একটু ঝাঁকি রবিন ভাইয়ের সাথে একটু কথা বলি। রবিন ভাই, কি অবস্থা?
দিছেন তোর নাম একটা ইয়া কইরা সবাই ঝাঁকি দিব, ঝাঁকি দিব।
তো বন্ধুরা দেখছেন ওনার ঝাঁকির প্রেশারটা কেমন। কি অবস্থা রবিন ভাই?
অবস্থা আলহামদুলিল্লাহ, আপনার দর্শকটা ভালো সাড়া দিচ্ছে, ভালো সাপোর্ট দিচ্ছে। ইনশাল্লাহ এইভাবে আমার সাপোর্ট করবেন, এইভাবে আমার কবুতরগুলি সব লয়ে যাবে এলগা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই শুরুতে আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম গল্লি। আমার মোবাইল নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটা এইট তিনটা নাইন সিক্স। এটা আমার ইমো নাম্বার এবং আমার বিকাশ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি কারো কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন। আর টাকার আগে আর টাকা আগে দিতে হয় বিকাশে, ঠিক আছে? আর ডেলিভারি চার্জটা আলাদা। এই হ্যাঁ, এই প্রসেসিং, আর কিছুই না
ডেলিভারি চার্জ আলাদা। ভাই আজকে কি ধামাকা থাকবো না ঝাঁকি থাকবো? ঝাঁকি। বন্ধুরা দেখছেন রবিন ভাইয়ের ডান্সে বোঝা যাচ্ছে যে আজকে ঝাঁকি থাকবে। তাহলে চলুন আমরা একটু ঝাঁকি শুরু করি।
ইনশাল্লাহ, যাতে আমার আমার দর্শকরা নিতে পারে ইনশাল্লাহ, সেটা আমি দেবো ইনশাল্লাহ।
তাহলে ঝাঁকি শুরু হয়ে যাক।
চলুন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচা ভর্তি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। আজকে আমরা শুরুই করলাম গিরিবাজ দিয়ে। এই যে বন্ধুরা দেখছেন যে ফার্স্ট প্রথম খাঁচা এটা। এই যে বন্ধুরা দেখছেন, যদি আপনারা এরকম সুন্দর সুন্দর গিরিবাজ নিতে পারেন, সবুজ গলা, খয়রা গলা, জিরা গলা, যে কোনো গলা নিতে চান, যদি এরকম যে মানে ফ্লাই করার জন্য আপনারা কবুতর নিতে চান, আবার বাচ্চা খাওয়ার জন্য যদি নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
বাচ্চা খাওয়ালেও নিতে পারবো।
ভাইজান কত করে জোড়া?
এটি একদম কোনো নামাদামি নেই ভাই, ঠিক আছে? ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া।
এখানে এক জোড়া দুই জোড়া, এই একটা নর আছে,
তো বন্ধুরা দেখছেন এখানে আছে এই যে তিন জোড়া একটা, সাথে একটা নর আছে, নরটাও দেখা দিবে।
এই যে নর,
এই যে একটা নর আছে, এখানে তিন জোড়া আছে, মানে আগে দুই জোড়া একটা ছিল, এখন তিন জোড়া। এখান থেকে আপনার যেই জোড়াটাই নেবেন একদম ছয়শো টাকা করে আপনারা এই সুন্দর সুন্দর গিরিবাজের জোড়া নিতে পারবেন।
একদম ছয়শো টাকা করে।
তাই যারা খামার করার জন্য গিরিবাজ নিতে চান তারা এই সুন্দর সুন্দর যে কবুতরগুলো নিতে পারেন।
ওই মাটিতে খালি মারে, ডিম আছে বুঝছেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে গিয়া চুল্লি, আর এই যে বন্ধুরা দেখছেন বহুদিন পরে এক জোড়া প্লেন কবুতর দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, উড়াউড়ি লাইনে কবুতর।
উড়ে উড়ে কবুতরই। হুম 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 প্রায় তিন চার পাঁচ ঘন্টা যাই।
কতক্ষণ ফ্লাই করতে পারে? তিন চার পাঁচ ঘন্টা।
হ্যাঁ জানে, সেটা সবাই জানে।
ভাই ডিম বাচ্চা রানিং।
এই রানি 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 যা আছে সব রানি কবুতর।
ভাই প্লেন জোড়াটা কত চান
প্লেন না, আজকে প্যাকেজ দিব একদম দুই জোড়া ষোলোশো টাকা।
গিয়া চল্লিশ সাথে?
হ্যাঁ চারশো টাকা স্যার, পনেরোশো।
ভাই জমে নাই, জমে নাই, জমে নাই, জমে নাই।
দুই জোড়া পনেরোশো ভাই জমে আছে, পুরোপুরি জমে আছে ভাই। আরেকশো টাকা স্যার, চোদ্দশো হয়েছে, যান খুশি হবো।
তো বন্ধুরা শুনলেন, চোদ্দশো টাকা চলে আসছে। যদি আপনারা এই সুন্দর দুইটা জোড়া নিতে চান, এক জোড়া প্লেন এক জোড়া গিয়াচল্লি, মাত্র চোদ্দশো টাকা হলে এই দুই জোড়া আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এই যে পাকিস্তানি নাপ্তা কবুতর।
উড়ে লাইনে কবুতর এটি,
যারা আর কি কবুতর উড়াতে ভালোবাসেন, উড়ানোর জন্য নিতে চান।
এটা আপনার নাপ্তা কবুতরই কোন দরকার না, পাকিস্তানি মাকিস্তানি পাকিস্তানি না কয়া কোন নাপ্তা কবুতর উড়ে লাইনে কবুতর দেখেন না, দাম দিব গিরিবাজের দাম।
তো বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানি না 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 আরেকটা দিটা ভাই, হ্যাঁ আরেকটা আছে আপনার ইয়া, এটা দেখেন তো আরো পাগল হয়েছে বন্ধ করে দেখেন।
আরেক জোড়া আছে। তো বন্ধুরা দেখছেন এই ভাইয়া যে প্যাকেজ দিচ্ছে, এই যে বন্ধুরা দেখছেন একটা গিয়ে সাপচিলা দেওয়া হলো, সাপচিলা মাদি, আর
এই যে সাপচিলা, এই যে নর, এই যে মাদি, দেখেন পাগলা।
এই পরেরটা মাদি না নাকি পরেরটা নর, আগেরটা ছিল মাদি।
পরেরটা নর, আচ্ছা আগেরটা মাদি। হ্যাঁ
বন্ধুরা দেখছেন এই যে পরেরটা হচ্ছে নর, আগেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই পঁচিশশো তিন হাজার মাল আজকে, এটা এক হাজার, এটা এক হাজার, দুই হাজার টাকা ধরেন।
হ্যাঁ
আমার দর্শকের লেগে পাঁচশো টাকা স্যার, একদম পনেরোশো টাকা, কোন দামানি করতে পারবো না আজকে, আজকের অফার এটা।
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর দুই জোড়া নিতে চান, এক জোড়া সাপচিলা এক জোড়া নাপ্তা, মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর দুই জোড়া নিতে পারবেন।
উড়ে যায় না কবুতর এটি, এটি পাঁচ ছয় ঘন্টা অনায়াসে উড়াইতে পারবো।
তাই যারা কবুতর উড়াতে চান তারা এই সুন্দর কবুতর দুই জোড়া নেবেন।
চোখ দেখেন না, চোখ চোখগুলি দেখেন,
যে আগে অর্ডার করবেন এই কবুতর তার বাড়িতেই যাবে।
তেই পাইবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, আর চোখ দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কবুতর উড়াতে চান, উড়াউড়ি লাইনে কবুতর খুঁজছেন তা তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
পাঁচ চার পাঁচ ছয় ঘন্টা উড়বো এটা, এটি বাচ্চা দিয়ে উড়ে পারবো
এটা হচ্ছে আর্মি কবুতর, আমরা সবাই জানি আর্মি কবুতর খুব ভালো উড়ে, আর যারা রেস খেলাতে চান তাদের জন্য তো অবশ্যই এটা। ভাই ডিম বাচ্চা রানিং, আমার দর্শকের জন্য কত এটা?
ইনশাল্লাহ। রানিং কবুতর ভাই পঁচিশশো দুই হাজার না, পনেরোশো, পনেরোশো, হ্যাঁ পনেরোশো ভাই।
পনেরোশো টাকা। ভাই এখনো তো জাকি দেন নাই
জাকি দেওয়া যায় এইসব কবুতর দেওয়া যায় না।
ভাই, এই রাজাই একটু জাকি দিতে হয়।
রাজা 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 রাজা, মাদির দামে নর ফ্রি।
এন্ড আমার দর্শক কত দিবে সেটা বলেন।
চার একশো টাকা স্যার, আরেকশো টাকা স্যার, আরেকশো টাকা স্যার, জান দিয়ে দিলাম তেরোশো টাকা,
তো বন্ধুরা এই যে আমাদের রবিন ভাই তিনবার একশো একশো যে ছাড় দিছে, আগে যদি দাম পনেরোশো হয়, সে তিনবার ছাড়, তিনবার একশো একশো ছাড় দিছে, সেটা আপনারা শুনছেন।
তেরোশো টাকা, না না তেরোশো টাকা, না না তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো,
মাত্র বারোশো টাকায় আপনারা এই আর্মি জোড়াটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকায়।
তেরোশো, তেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়ার সবজি। তবে এটা একটা বিশেষত্ব হয়েছে, এটা হচ্ছে বাঞ্জা, মানে যারা আর কি ডিম ফুটানোর জন্য কবুতর খুঁজতেছেন তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন।
বাঞ্জা, কেউ বাঞ্জা খুঁজে, যারা বাঞ্জা খোঁজে তাদের জন্য আজকে এই যে ডিম, এই যে প্লাস্টিক ডিম রাখছি,
ওরে যে ডিম দিবেন সেই ডিমে ও আর কি বৈশা পড়বে, কারণ হচ্ছে বাঞ্জা। তাই যারা যে বাঞ্জা কবুতর নিতে চাইলে এই জোড়াটা নিতে পারেন।
হুমা, এই হুমা নিতে পারে একদম আটশো।
ভাই কত চাচ্ছেন? একদম আটশো টাকা।
হ্যাঁ যার প্রবাসী হলে একশো টাকা স্যার, একদম সাতশো, সাতশো,
প্রবাসীদের জন্য সাতশো টাকা। আর যদি মনে করেন ঢাকা থেকে কেউ ওই যে যোগাযোগ করে তাহলে তাহলেও সাতশো, সারা বাংলাদেশে সাতশো।
একদম সাতশো, সারা বাংলাদেশে সাতশো, সারা বাংলাদেশে লেগে সাতশো, সারা বিশ্বের জন্য
তো বন্ধুরা শুনলেন, তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র সাতশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালারিং গোল্লা, এটাকে রাসগোল্লা বলা হয়।
রাসগোল্লা
আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, আর সাইজটা দেখেন কত বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
সব রানিং রানিং নিচে দেখ ভাই, এক লগে দেখা যায় না, এই ব্যাগে শুনেন, এই দেখেন আর আর
এক লগে দেখাই দিব। তো বন্ধুরা দেখছেন এখানে এক লগে দেখানোর কারণ হয়েছে যে এই যে একটা রাসগোল্লা দেখছেন, এই যে আমরা বের হই, এই যে বন্ধুরা দেখছেন এই যে এখানে আরো এক জোড়া আছে মাশাআল্লাহ।
আরেকটা বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা
এই যে এটা কবুতরের বাচ্চা, বাঘের বাচ্চা না।
না, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
এই যে বন্ধুরা দেখছেন এই কালারিং গোল্লা, এই যে নিচে আরো একটা জোড়া আছে।
ভাই যারা কবুতর নিবেন তারাই নক করবেন।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, ওর সাইজটা খালি দেখেন, ওর সাইজটা দেখেন পুরো কিং কবুতরের সাইজ।
ইস, এ তো আরো বড়, অস্থির ভাই, অস্থির। কিং কবুতর চাই ভাই, সবসময় আপনি চালান বেশি নয়শো, আজকেও নয়শো
ভাই কত চান তিন জোড়া? হ্যাঁ নয়শো টাকা কি জোড়া না তিন জোড়া?
না, তিন জোড়া, এক জোড়া নয়শো, নয়শো, আঠারোশো, আর এক জোড়া তিন রং সাতাইশশো, সাতাইশশো।
তিন নং সাতাইশশো। তিন জোড়া একসাথে নিলে কত রাখবেন?
গ্যাস প্রবাসী গুলো দুশো টাকা স্যার, একদম পঁচিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন নয়শো টাকা করে আর কি জোড়া জোড়া দিচ্ছেন।
আমার বাগায় সতেরোশো টাকা, পঁচিশশো টাকা।
আর যদি তিন জোড়া একসাথে নেন মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই যে তিনটা জোড়া দেখতে পাচ্ছেন এই তিনটা জোড়া নিতে পারবেন। তো বন্ধুরা যারা কালারিং গোল্লা খুঁজছেন, রাসগোল্লা খুঁজছেন তাদের জন্য শুধু এই অফারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে মিলি রেসার। দেখেন মস্তি করার জন্য পুরো পাগল হয়ে গেছে গা, মাদিটা ডিমে আছে আর নটটা দেখেন মস্তির জন্য কি করতেছে।
ডিমে মাটি ডিমে বসে ট্যাগ পড়াতে ট্যাগ টুক বেল নাই। হ্যাঁ,
কত যাচ্ছেন ভাই?
এটা একদম কোনো দামাদামি নেই, আট গ্যাস বারোশো টাকা, আর একদম বারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন কোনো দামাদামি হবে না, কোনো ঝাঁকি হবে না, মাত্র বারোশো টাকায় এই মিলি জোড়া যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা
এটা কিন্তু অরিজিনাল বেলজিয়ামের কবুতর, বেলজিয়ামে আমি হ্যাঁ দেখবেন, আমি দেখাই দেবো।
অরিজিনাল বেলজিয়ামের, মানে বেলজিয়ামের এই যে যেটা আনছে ওইটার বাচ্চা, এটা ওই ঘরের বাচ্চা, বেলজিয়ামের ইম্পোর্টেড ঘরের বাচ্চা, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, এটা কিন্তু রানিং কবুতর, হ্যাঁ ওই ঘরের বাচ্চা, ইনপোর্ট ইনপোর্ট বাচ্চা, রানিং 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 রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এইটাও একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
আপনি বেল ব্যালেন্সটা দেখাই দিই একটু, নাহলে বুঝবো না তোমাদের কেউ বাটপাই সাতপারি করে পরে রবিন ভাই।
তো বন্ধুরা শুনলেন যে এটা একদম বারোশো টাকা। আমরা একটু কবুতরটা এই যে ধরে দেখাবো।
এই যে দেখাই দিই, ব্যালেন্স দেখাই দিই, অরিয়া দেখেন না আপনি, এই দেখেন, এ ধরো, এটা ধরো, দেখাই দিই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
এই দেখেন, দেখছেন চোখ দেখেন, এই দেখেন, এটা আগুন আগুন আগুন, এই দেখেন, না দেখলে বিশ্বাস করবো না।
এই যে দমটা দেখেন মাশাআল্লাহ।
এটি সাইজ অরিজিনাল, অরিজিনাল আছে, দৌড়াই দৌড়াই
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তো কোনো যে বন্ধু যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন, মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
খাই খাই গিরিজেল, খাই খাই,
এটাকে হ্যাঁ এটা হচ্ছে খাই খাই গ্রিজেল, কারণ এটা হচ্ছে গ্রিজেল না, গ্রিজেলের আর কি
না না গ্রিজেল, গ্রিজেল খাই খাই গ্রিজেল, না না গ্রিজেল ভাই, কিন্তু কালারটা এক এক হলো এই রোহিঙ্গা দেখে এক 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 কালার দেখে দিয়েছে।
গ্রিজেলের কালার পাইছে। ভাই কি এর গ্রিজেল এটা? এটা কয় নাম্বার গ্রিজেল? রোহিঙ্গা গ্রিজেল।
আর রোহিঙ্গা গ্রিজেল এটি যারা মনে করেন বাচ্চা খায়, বড় বড় ডিম বাচ্চা চায় পোস্টারিং এর লেগা, এই রোহিঙ্গা একদম আটশো টাকা,
বন্ধুরা দেখছেন রোহিঙ্গা গ্রিজেল, যারা যারা বাচ্চা খাওয়ার জন্য আর কি কবুতর পালতে চান তাদের জন্য এই সুন্দর জোড়াটা কত চাচ্ছেন? আটশো টাকা রোহিঙ্গার দাম।
যা একশো টাকা স্যার, সাতশো,
তো বন্ধুরা শুনলেন যে রোহিঙ্গা এমনিতে ভোটার আইডি কার্ড নাই, এরপর পাসপোর্ট ছাড়া হয়েছে, এরপর এটার দাম সাতশো টাকা।
ঠিক আছে
তাই বুঝতেই পারছেন রবিন ভাই মাঝে মাঝে একটু ওই যে মানে মনটারে নরম করে, আবার মাঝে মাঝে শক্ত করে ফেলায়। ভাই আরেকটু নরম করা জানা তো বন্ধুরা শুনলেন, যদি আপনার এই সুন্দর জোড়াটা নিতে চান একদম সাতশো টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
না না আর কোনো যেমন এটা তো সাতশো টাকা গিরিবাজের দামে
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল। এই যে বন্ধুরা, ভাই এটা জোড়া
ভাই, জোড়া নাকি আমি ওখানে শিউর না,
মানে আপনি এইভাবে আনছেন খামার থেকে,
খামারটা এনে আমি আরেকটা কিনছি, এখন কি কি করতে আল্লাহ জানে।
আড়েতে কিনছেন? দুইটাই কি নন নাকি?
নর হোক আর মাদি হোক চাওয়া চাওয়ি নাই, দুইটা একদম আটশো টাকা, চার একশো টাকা স্যার, কি জানাম সাতশো টাকা যা দায় কিনছি, এমন সন্দেহ লাগছে দেখে এখন কোথায় ছিলাম জোড়া।
কত করে চাচ্ছেন? দুইটা আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, মাত্র সাতশো টাকা হলে আপনারা এই দুইটা নিতে পারবেন। কিন্তু এটা জোড়া কিনা এটা শিওর না, কিন্তু আপনারা নেওয়ার পরে আর কি বুঝতে পারবেন, হয়তোবা দুইটা নরও হতে পারে, আবার একটা নর একটা মাদিও হতে পারে।
শিওর না, শিওর না, হয়তো বা মনে করেন আমাকে থাকলাম, আমাকে থাকলাম একদিন বুঝতে পারবো আপনি, আমি আনছি আপনি আয় পড়ছেন।
কারণ ভাইয়া আজকেই আনছে আর আমি আজকে ভিডিও করতে চলে আসছি, এই কারণে এখন বোঝা যায় নাই।
একদম সাতশো টাকা ওই গিরিবাজার দামে সাতশো টাকা।
তো আপনার যদি নিতে চান গিরিবাজের দামে মাত্র সাতশো টাকায় নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বহুদিন পরে একটা কবুতর পাইলাম, আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সম্পূর্ণ সাদা, সার্ফ এক্সেল দিয়া ধুয়ে নিয়ে হয়েছে, সম্পূর্ণ সাদা আউল শার্টিং।
সার্ফ এক্সেল দুইয়া লইছি ভাই, সার্ফ এক্সেল দিয়া, হ্যাঁ যাতে ময়লা ময়লা না থাকে।
আসলে অনেকদিন পরে আর কি এরকম কবুতর পাইলাম ভাই, হাটেও কিন্তু এখন পাওয়া যায় না ইদানিং, মানে আউলটা যে মনে হয় উঠে যাচ্ছে ধীরে ধীরে।
আমিও পাইছি, আমিও পাইছি। না না না, এখন আউল পাওয়া যাচ্ছে না, উঠে যাচ্ছে আস্তে আস্তে।
ভাই ডিম বাচ্চা রানিং, এই ডিমটা কি অর?
রানিং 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 মাটির ডিমে বসে। হ্যাঁ জানো না, এটা আগে আসলো যে কবুতরটা, এই কবুতর ওরা ডিম, অগো ডিম না, হ্যাঁ এই ডিম বসে রানিং।
এই ডিমটা কি অর? ও ওইটার ডিম, এটা ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
এটা পনেরোশো টাকা যান দিয়ে দিলাম।
পনেরোশো টাকা।
হ্যাঁ কম করে খুশি হবো দর্শকরা।
ভাই একটু কম করা যায় না? খুশি হবো
চার একশো টাকা স্যার, চোদ্দশো, আর একশো টাকা স্যার, তেরোশো, মাত্রা নশো।
ভাই। আর
দেখছেন হয়েছে?
তো বন্ধুরা শুনলেন যে আপনারা যদি ওনার ওনার জন্য দোয়া করেন তাহলে আরো কিছুটা কম রাখবো।
যা না দোয়া করছে একশো টাকা স্যার, বারোশো।
তো বন্ধুরা শুনলেন, রবিন ভাইয়ের জন্য যদি দোয়া করেন তাহলে মাত্র বারোশো টাকা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
তো চলে লাইকা যাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টকটাকা লাল টকটাকা কিং।
ইস কত বড় সাইজ,
এই যে বন্ধুরা দেখছেন, আর কালারটা দেখেন পুরো আগুন একটা কালার।
কি সাইজটা দেখেন না ভাই, দুইটা রানিং রানিং কবুতর।
ভাই ডিম বাচ্চা রানিং, ভাই এটা কত চান ভাই?
আঠারোশো,
জাকি বাদ দিয়ে একবার কোন
যান সতেরোশো, যান হইলো আরেকশো স্যার, ষোলোশো।
ভাই হইল না।
এইবার হইব ভাই, এইবার লয়ে যাবো গা ইনশাল্লাহ।
তো বন্ধুরা শুনলেন এই কিং জোড়া মাত্র ষোলোশো টাকা হলে আপনারা এই এই সুন্দর কিং জোড়া পাবেন।
যদি কেউ দিতে পারে আমি আর ব্যবসায়ী করতাম না
এই দামে আপনারা হাটেও পাবেন না। আমার ভিডিও দেখবেন, আমি সব হাটে ভিডিও করি, কিন্তু আপনারা হাটেও এই দামে পাবেন না, মাত্র ষোলোশো টাকায় কিং কবুতর।
কোন জায়গায় পায়, যদি পায় আমি আর ব্যবসা করব না
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং, এটা হচ্ছে ব্ল্যাক শার্টিং। সাইজটা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কত বড় একটা সাইজ। এই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন এটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আঠারোশো।
আঠারোশো। মানে যাকে আপনি দিবেন না আমি দিব?
আপনি দেখেন দেখি আজকে কেমন চাকরি দিতে পারেন। তো তুই গিয়ে দেখেন
তো বন্ধুরা শুনলেন ভাই, এই যে আঠারোশো টাকা চাইছে, যদি আপনারা ভালোবাসা দেন, যদি এক হাজার লাইক দেন তাহলে মাত্র ষোলোশো টাকায়, যদি এক হাজার লাইক দেন, ঠিক আছে, এক হাজার লাইকের জন্য।
মাত্র এক হাজার লাগ গেলে আর একশো টাকা স্যার, পনেরোশো।
তো বন্ধুরা শুনলেন, যদি এক হাজার লাইক দেন মাত্র পনেরোশো টাকায়, একদম গ্যারান্টি।
খুশি মতো
এরকম কবুতর এই রেটে কোথাও পাবেন না, একমাত্র এই ঝাঁকি রবিন ভাইয়ের কাছেই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ আরো এক জোড়া শার্টিং, এই যে ঝর্ণা শার্টিং, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
শাটিং, এই শাটিং শাটিং জনহাটিং
তা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যারা ঝর্ণা শার্টিং খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা, একদম ডিম বাচ্চা রানিং এক রানিং একটা জোড়া।
রানি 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 রানি
এই যে বন্ধুরা দেখছেন নরের এই যে মুখে একটু ময়লা আছে, আপনারা ভাইবেন না যেন অসুস্থ, এটা হচ্ছে ময়লা।
না না, এটা কিন্তু ময়লা, ময়লা, এটা কিন্তু অসুস্থ না, কিন্তু ময়লা ময়লা, এটা রক্ত বসল,
যদি সার্ফ এক্সেল ধুইয়া দেন একদম টকটকে সাদা হয়ে যাবে।
টকটকা সাদা হয়ে যাবো গা।
ভাই কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা এটা।
কত চান? একদম এক হাজার টাকা। ভাই যদি এক হাজার এই যে এক হাজার লাইক না হয় তাহলে এটা এক হাজার টাকায় দিব না ভাই।
আচ্ছা, এটা কিন্তু অসুস্থ না কিন্তু, কয়ে দেন কিন্তু ভালো মতন।
তো বন্ধুরা শুনলেন, এক হাজার লাইক না করলে এটা এক হাজার টাকায় দিব না, তখন কিন্তু দাম বাইরে যাবো।
এটা এক হাজার দাম ভাই বারোশো টাকা।
আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দিবেন, আপনাদের লাইকে আমাদের অনুপ্রেরণা বাড়ে।
আর অবশ্যই এটা কিন্তু সুস্থ কবুতর।
আর এটা একটা সুস্থ কবুতর, ঠিক আছে, একদম ফ্রেশ একটা কবুতর। যদি আপনারা কেউ নিতে চান মাত্র এক হাজার টাকা আপনারা এই শার্টিং জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি, এটা হচ্ছে গুলিস্তানের সিরাজি। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে গুলিস্তান সিরাজি, কারণ দেশি সিরাজি বললে লাভ নাই, কারণ ওরা যদি পাকিস্তানের ওরা যদি লাহোরি সিরাজি বলতে পারে, আমরাও গুলিস্তানের সিরাজি বলতে পারি।
হ্যাঁ, গুলিস্তান দেন, আফগানিস্তান,
এই যে বন্ধুরা দেখছেন এটা ঢাকা গুলিস্তানের সিরাজি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ, ডিম বাচ্চা রানিং।
ঢাকায় গুলিস্তান, রানি রানি রানিং কবুতর, একদম বারোশো টাকা আজকে, আজকে ভিডিওর অফার।
ভাই এই গুলিস্তানের সিরাজিটা কত চান? একদম বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই গুলিস্তানের সিরাজি জোড়া মাত্র বারোশো টাকা হলে সুন্দর সিরাজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কালো বিউটি। যারা কালো বিউটি পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা। আর সাইজটা শুধু দেখেন, এটা হচ্ছে তোতা শেপের মাশাআল্লাহ।
কোথা শেপের
এই যে মস্তি করার জন্য নটটা মাদির পিস পিস ঘুরতেছে।
ডিম, ডিমে আছে মাঝে, ডিম আছে মাঝে, ডিম আছে।
ভাই মাদি কি ডিমে আছে? এর আগে তো ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে বাচ্চা খাওয়াইছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা একদম আঠারোশো টাকা, এটা একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। শেষ সময় কোনো জাকি নাই, মানে শেষ সময় কোনো জাকি নাই।
না না না, কি এর সময় শেষ সময় যান সম্মান আপনার সকল দর্শকের লেগে একশো টাকা স্যার।
তো বন্ধুরা শুনলেন, তো মাত্র সতেরোশো টাকা হলে আপনারা এই বিউটি জোড়াটা নিতে পারবেন। একদম হাটের থেকেও কম দামে কবুতর দিচ্ছে আজকে আমাদের ঝাঁকি রবিন ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর, দুইটা সবজি আর একটা হচ্ছে সম্পূর্ণ, এটা কি কমু রেড চেকার লাল কবুতর।
আর একটা হইলে হইব।
বন্ধুরা এটা রেড চেকার না, এটা হচ্ছে লাল কবুতর। এখানে যে তিনটা দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে বেড়া কবুতর, ঠিক আছে ঠিক আছে।
আজকে আজকে বেড়া কবুতর আপনার দাম করে দিন, এটি যান যা করবেন আমি তাই খুঁজছি।
এই তিনটা হচ্ছে বেড়া কবুতর। পাশে এই যে এখানে আরো দুইটা আছে, একটা মিলে একটা মাক্সি বেড়া, ঠিক আছে।
একটা মিলি একটা মাক্সে যাগো মাদি নর্মালি আছে গেলে লই যাবে এটি।
মানে জাগো বেড়া মরে গেছে গা, মানে নর দরকার বেড়া দরকার সংসারে, তারা এই যে যোগাযোগ করবেন। এখানে পাঁচটা নর আছে, আপনারা এখান থেকে যেটাই নেন কোনো মানে আলাদা কোনো দাম নাই, একদম মানে আপনারা পছন্দ করে এখান থেকে যেটা নেবেন মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা।
আজকে আপনি দাম করে দেন ভাই। কি করলেন এটা ভাই, এটা কি করলেন ভাই?
এখান থেকে যেটা নেবেন মাত্র তিনশো টাকা, কোনো দামাদামি হবে না, কোনো জাকি হবে না, কারণ জাকি একটা দিছি এক এক জাকিতে শেষ, মাত্র তিনশো টাকা পিস।
দিলেন তো মহা নষ্ট করে। যাই কইছেন কইছেন, আমার ভাই কইছে, আমার ভাই শহীদুল ভাই কইছে তিনশো, যান দিলাম তিনশো।
যদি রবিন ভাইয়ের এই অফারটা আপনারা ধরতে না পারেন তাহলে বলবো যে জীবনে মিস করে ফেললেন, মাত্র তিনশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা কবুতর। এই যে আমি চারটা আলাদা আলাদা একটু দেখাবো।
এটা টগরালা, এটা ইনপুট করা, হ্যাঁ এটা ইনপুট করা,
এই যে বন্ধুরা দেখছেন, এই যে বন্ধুরা দেখছেন এখানে চারটা যে কবুতর দেখছেন চারটা হচ্ছে মাদি। আর আপনারা জানেন যারা কবুতর পালেন যে নরের থেকে মাদির চাহিদাটা একটু বেশি, কারণ আমাদের দেশে যদিও মহিলা অনেক বেশি, কিন্তু তারপর <laughs> মহিলাদের চাহিদা একটু বেশি।
এইটা এটা ইনপুট করা।
ভাই এই যে মাঝখানে এই টগরওয়ালা, এটা তো দুই পায়ে রিং পরা, এটা কি ইম্পোর্টেড?
হ্যাঁ হ্যাঁ, এটা রিনবোর্ড করা, এটা ইনবোর্ড টকরালা মাদি মাদি রানিং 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 নরের লগে দিলি বাচ্চায় পড়বো।
ডিম বাচ্চা রানিং। আমি একটু ধরে দেখাবো, এই যে বন্ধুরা দেখছেন, আর দুইটা পায়ে এই যে রিং পরা আছে।
রিনবোর্ড করা, রিনবোর্ড করা। এটা এই টকরালার আটশো টাকা।
কত চাচ্ছেন টগরওয়ালাটা? আটশো টাকা। ভাই যেগুলো বলবেন ফিক্সড প্রাইস বলবেন।
আর এই যে আর ফিশ প্যাড, এক ফিশ প্যাড।
হ্যাঁ হ্যাঁ, এই রোহিঙ্গা হুমাটা কত চান?
আর এই যে রোহিঙ্গাটা, এই হুমাটা, এই হুমা মাদি রইল আপনার ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা। আর এই যে রেড চেকার, হ্যাঁ গুগু পাখির মতো,
আর এই যে রেড চেকার, এটা এটা কিন্তু আপনার ইয়া দামা গুগুবাগি দামাসিল মনে হয় না, রেড চেকার দামাসিল মাদি, এটাও মাদি, ওটা একদম রোহিঙ্গা এক হাজার টাকা।
রেড চেকার দাম আছে, এটা কত চান? এক হাজার টাকা।
আর এই যে লাহোরি সিরাজি নট মাদিটা, এটা একদম আটশো টাকা।
লাহোরি সিরাজিটা, হ্যাঁ একদম আটশো টাকা।
হ্যাঁ, তাহলে এটা আটশো, এটা আটশো, আর ওটা ছয়শো হুমাটা, আর এক হাজার টাকা, ঠিক আছে।
তো বন্ধুরা শুনলেন, হ্যাঁ আর ওই যে দামা ছিল হয়েছে এক হাজার। তো বন্ধুরা শুনলেন যে মাদিগুলোর দাম বলে দেওয়া হলো, কারণ যদিও কিছুক্ষণ আগে আমি এই যে কতগুলো বেড়া দেখাইছিলাম, আসলে বেড়া মানুষের কোনো মূল্য নাই, তাই বেড়া বেড়া পাখিরও কোনো মূল্য নাই।
আবার একটা বেড়া দেখাই দিই, একটা সুইচ, একটা not switch আছে আমার সিঙ্গেল, এটা সুইচ not, হ্যাঁ এটা সুইচ not, ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখছেন switch নর, এটা তো রানিং নর, এই নরটা কত চান?
এই রানিং রানিং not, নটটা একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
আটশো টাকা। তো বন্ধুরা দেখছেন মহিলাদের সাথে দেওয়ার কারণে এই নরেরও দাম বেড়ে গেছে গা আটশো টাকা।
না না এটা এটা আটশো, সুইচ আটশো টাকা ভাই, পঁচিশশো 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 গেছে জোড়া
তা আপনারা যদি বাইরে সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, এটা হচ্ছে শর্ট পেজের নর।
শর্ট পিস। এই আপনার ইয়া শর্ট ইয়া তিন পট্টি, কিন্তু
আর গলাটা দেখেন, গলাটা এই যে মানে লালের মতো, চোখটা হচ্ছে তিন পটি না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, রানিং নর।
তিন পট্টি, হ্যাঁ এটা অ্যালমন্ড কালার রানিং নর অ্যালমন্ড, এটা একদম পাঁচশো টাকা।
কত চাচ্ছেন এটা? একদম পাঁচশো টাকা,
হ্যাঁ, আর আজকে ভিডিও ভাইরাল করার লেগে ভাই, আজকে আমার যে ভিডিওটা যে ভাইরাল হয়, অনেক ভাইরাল হয়, এর লেগে একটা উপহার, উপহার স্বরূপ মানে নাম মাত্র দাম, একটা গিফট মাত্র এটা দেড়শো টাকা।
মানে একটা গিফট আছে দেড়শো টাকা।
এই মাদিটা, এই একটা রোহিঙ্গা কবুতর হয়ে গেল আজকে ভিডিওর ভাইরালের, মানে এটা হলো জাস্ট একটা থাম্বনেল দেওয়া লেগে দিলাম, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস,
এটা কি কবুতর? এটা রোহিঙ্গা কবুতর। বন্ধুরা দেখছেন যে এইটা হচ্ছে টাইটেল, ঠিক আছে, দেড়শো টাকা। যদি আপনারা কেউ এই রোহিঙ্গাটা নিতে চান মাত্র দেড়শো টাকা হলে এই রোহিঙ্গাটা নিতে পারবেন।
দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস।
আর সাথে শর্ট পেজটার দাম পড়বে পাঁচশো টাকা।
শুধু এইটা, এটা শুধু এইটা, শুধু একটা পিস আছে, এই এক পিস আছে।
এই যে সাথে রোহিঙ্গাটা মাত্র দেড়শো টাকা। একশো পঞ্চাশ টাকায় রবিন ভাইয়ের কাছে কবুতর পাওয়া যায়, বন্ধুরা বুঝতে পারছেন, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ মাদি কবুতর
তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর, তারপরে কিছু কবুতর বিক্রি হয়ে গেছে সেগুলো আর দেখানো হয়নি, কারণ যেহেতু বিক্রি হয়ে গেছে ডেলিভারি বাকি, তার জন্য এটা দেখানো হয়নি।
ডেলিভারি বাকি আছে,
আর আপনারা যদি বাইরে এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তা আমি শহীদুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওটা কেমন হলো, ভালো বা খারাপ যেটাই হোক আপনারা প্লিজ একটা করে যে কমেন্টে মন্তব্য যে করবেন, কারণ যদি ভালো হয় সেটাও বলবেন, আপনারা বললে আমাদের উৎসাহ বাড়ে। এমনকি আপনারা যদি বলেন যে না ভিডিওটা ভালো হয়নি, তাহলে ভুলগুলো আমরা যে বুঝতে পারবো যে আসলে কি কি ভুল হচ্ছে, সেই ভুলগুলো আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব।
শুধরে নিমু।
তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিবেন, আর সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আর রবিন ভাইয়ের ভিডিও কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমরা শেষবারের মতো রবিন ভাইয়ের সাথে একটু কথা বলবো। রবিন ভাই
হ্যাঁ ভাই, কেমন আছে আজকে ভিডিওটা?
ঝাঁকা নাকা ঝাঁকা নাকা।
বন্ধুরা দেখছেন যে ঝাঁকি রবিন ভাই ঝাঁকা নাকার উপরে আছে আজকে।
ঠিক আছে, আজকে আমার খুব খুশি, আমি অনেক খুশি, অনেক খুশি।
আজকে ভাই অনেক খুশি। তাই আপনারা যদি ওনার কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শেষবারের মতো খালি নাম্বারটা বলে দেন।
আমার সেবার ঠিকানা কই নাহলে বুঝবো না তো। আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ আইসক্রিম গল্লি। বন্ধুরা আমরা এখানে স্থানীয় বাসিন্দা, আপনার মানে কবুতর টাকা দিয়ে কোনো টেনশনে কোনো ইয়া নাই, ঠিক আছে। আর আমার mobile number zero one double seven তিন এইট তিন নাইন সিক্স, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।